বিসিবির দুর্নীতি দমন ইউনিটের পরামর্শক হিসেবে এক বছরের জন্য কাজ করতে সোমবার ঢাকায় এসেছেন আইসিসি দুর্নীতি দমন কমিশনের সাবেক ম্যানেজার অ্যালেক্স মার্শাল। ক্রিকেটারদের ফিক্সারদের থেকে দূরে রাখাই তার লক্ষ্য বলে জানিয়েছেন মার্শাল। গত বিপিএল নিয়ে স্বাধীন তদন্ত কমিটির রিপোর্ট নিয়েও চলছে আলোচনা। সেই রিপোর্ট এখনো হাতে পাননি বলে জানিয়েছেন বিসিবি সভাপতি। হাতে পেলেই নেবেন ব্যবস্থা।
বছর ছয়েক আগে ফিক্সিংয়ের প্রস্তাব লুকিয়ে এক বছরের জন্য সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ হয়েছিলেন সাকিব আল হাসান। সে সময় সাকিবকে নিষিদ্ধ করেছিলেন আইসিসির দুর্নীতি দমন কমিশনের তখনকার ম্যানেজার অ্যালেক্স মার্শাল। বিসিবির দুর্নীতি দমন ইউনিটের পরামর্শক হিসেবে এক বছরের জন্য কাজ করতে সোমবার ঢাকায় এসেছেন সেই মার্শাল। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় ঢাকার একটা পাঁচ তারকা হোটেলে ক্রিকেটারদের সঙ্গে কথা বলেন তিনি। পরবর্তীতে সভায় বসেন পরিচালকদের সাথে। ক্রিকেটারদের ফিক্সিং ইস্যুতে সচেতনতা বাড়াতেই এই সভা। মার্শালের সাফ কথা, সচেতন হয়েও কেউ যদি ফিক্সিং করেন পেতে হবে শাস্তি।
The biggest threat in cricket is from corruptors all over the world looking for an opportunity to find a player who they can bribe to underperform.
জুয়ারিরা ক্রিকেটারদের খারাপ পারফরমেন্স করানোর জন্য টার্গেট করে। আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের পুরুষ ও নারী ক্রিকেটারদের ফিক্সিং থেকে রক্ষা করা।
And we will make sure that the Bangladesh players, the women and the men who play for the country, are properly protected.
B P L fixing ইস্যুতে ক্রিকেট পাড়া গরম। আইসিসির দুর্নীতি দমন ইউনিটের দায়িত্ব ছাড়ার সময় দুনিয়া জুড়ে ফিক্সিংয়ের বিস্তৃত জালের কথা বলেছিলেন মার্শাল। মার্শালের মতে বাংলাদেশের মতো ক্রিকেট ভালোবাসা দেশটা ফিক্সিং পুকুরের সবচেয়ে বড় মাছ।
So the big threat in cricket is always anywhere in the world to a franchise league that can look vulnerable. So we need to make sure that the B P L does not look like a vulnerable league.
ক্রিকেটে big threat franchise cricket. আমাদের চেষ্টা থাকবে বিপিএলকে রক্ষা করা।
So the way the event is run, the way that the finances work, the way that team ownership is decided, all those things need to be high level.
কিভাবে দল ঠিক করা হচ্ছে, আর্থিক ব্যাপার, সবকিছু যেন টপ লেভেলে থাকে, সেটাই আমাদের লক্ষ্য।
Bangladeshi ক্রিকেটাররাও জুয়ারিদের অনেক বড় টার্গেট। সবশেষ কয়েক বছরে নানা সময়ে ফিক্সিং ইস্যুতে নাম এসেছে বেশ কয়েকজন ক্রিকেটারের, শাস্তিও পেয়েছেন কয়েকজন।
My friend here is very well, well read because he listened to what I said when I left the I C C.
গত BPL নিয়ে স্বাধীন তদন্ত কমিটির রিপোর্ট নিয়েও চলছে আলোচনা। শোনা যাচ্ছে ক্রিকেটার থেকে শুরু করে ফ্র্যাঞ্চাইজি, সেই রিপোর্ট প্রকাশিত হলে অনেকেই নাকি ফেঁসে যাবেন।
এখনও পর্যন্ত প্রতিবেদনটা আসেনি। প্রতিবেদনটা আসার কথা আছে সামনের সপ্তাহে, আসার পরে আমরা সিদ্ধান্ত নেব। আর I am hundred percent aligned with Sir Alex Marshall that we have to protect this game. আমাদের ছেলেরা মেয়েরা যারা ক্রিকেট খেলে, সেই জন্য সেটা আমাদের প্রধান লক্ষ্য।
বিসিবির বার্তা পরিষ্কার, ফিক্সিং নিয়ে জিরো টলারেন্স।
তাদেরকে আমাদের যে আমাদের আমাদের বাংলাদেশ সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার আমরা ভাবি খেলোয়াড়রা যারা মাঠে খেলে, এবং তাদের দেখভাল করা আমাদের দায়িত্ব।
অ্যালেক্স মার্শালকে এনে আমিনুল ইসলাম বুলবুলের বার্তাও পরিষ্কার, এতদিন যা হবার হয়েছে, এখন সময় ফুলস্টপ দেয়ার।
এবং দায়িত্বের মধ্যে বলেছি যে not only insurance, medical, আমরা তাদের।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.